যেদিন ভাবি খুব ভালো করে রান্না করব না, সেদিনই সব থেকে ভালো করে রান্না হয়ে যায়। সেই দুপুরবেলা থেকে বলে রেখেছিলাম আজ ডিনারে শুধু আলু সেদ্ধ ভাত। রোজ রোজ কার এত রান্না করতে ইচ্ছে করে বলো তো? না, রাত্রিবেলা যখন বাড়িতে ফিরলেন উনি হাতে করে চিকেন নিয়ে ফিরলেন। কাল তো আবার বৃহস্পতিবার, কাল নিরামিষ, কাল চিকেন খাওয়া যাবে না, পরশুদিন সেটা আবার একদিন পুরনো হয়ে যাবে, তাই রাত্রিবেলায় রান্না করে খেতে হবে। এতটাই রাগ উঠেছিল চিকেন রান্নাতে কোনো ফোড়নও দিইনি, জাস্ট চিকেনটাকে ধুয়ে গরম তেলে দিয়ে দিলাম, আলুও দিয়ে দিলাম, দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ হলুদ। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু জল দিয়ে চিকেনটাকে ঢাকা দিয়ে দিলাম। আর পেঁয়াজ রসুন ছাড়া কি আর চিকেন রান্না হয়? সেই রাত্রেবেলা পেঁয়াজ রসুন টমেটো আদা কেটে পেস্ট করলাম, আর দু কেজি কড়াইশুঁটি এনে রেখেছে, সেখান থেকে অল্প কয়েকটা না বেশ কয়েকটা কড়াইশুঁটি ছুলে ওই চিকেনে দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা চাপা দিয়ে নামানোর আগে কাঁচা লঙ্কা আর ধনে পাতা এনে রেখেছে, সেটাও নষ্ট হবে, ধনে পাতা দিয়ে কষা কষা করে নামালাম। ওরে বাবা, এতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এত চেষ্টা করলাম খারাপ করে রান্না করার, কিন্তু শেষমেশ ভালোই হলো। বর বলল, গিন্নি এরপর থেকে চিকেন না তুমি রাগ করেই রান্না করো।